হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে Christmas Eve, চব্বিশ ডিসেম্বর, প্রিপারেশন চলছে পঁচিশ ডিসেম্বরের ক্রিসমাসের। প্রতি বছরই ক্রিসমাস এই দিনে ক্রিসমাস ট্রি আর স্যান্টার মডেল বানাই, তাই এবছরও এখানে বসে ভাইয়ের সাথে মডেল বানাচ্ছে। আর আমি যাব এখন কেক বানাতে। আমি তবে ক্রিসমাসে প্রথমবারই কেক বানাচ্ছি, এর আগেও আমি কেক বানিয়েছি, কিন্তু ক্রিসমাসে কোনোদিনও বানাইনি। কেক বানানোর জন্য সব কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ছোট্ট বাটারের কিউব নিয়ে নেব, আর তারই সাথে এর মধ্যে দিয়ে দেবো এক বড় চামচ তেল। এরই সাথে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। এখন এই বাটার, তেল আর চিনিকে ভালো করে মিক্স করে নেব। এরপর এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। যেহেতু আমি এখানে এই কেকটা বানানোর জন্য দুই কাপ ময়দা নেব, সেই জন্য দুটো ডিম নিয়েছি। আপনারা যদি এক কাপ ময়দার কেক বানান তাহলে সেই হিসেবে ডিম, তেল আর চিনির পরিমাণটাও কিন্তু কমে যাবে। এখন ডিমের সাথে এই সব কিছুকে এতটাই ভালো করে মিক্স করতে হবে যাতে মিশ্রণের মধ্যে কোনো রকম দানা ভাব না থেকে যায়। আর এই কাজটা করতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লেগে যায়, সেই জন্য আমি আমার হেল্পারটাকে এই কাজের জন্য ডেকে নিয়েছি। কি রে, কি বানাচ্ছিস?
কেক।
কি কেক? এগ এগলেস কেক কি এগ কেক?
আমি এরকম করে গিলে দিল।
এই পড়ে যাবে। কি কি আছে এর মধ্যে?
এগ।
অনলি এগ আর
আর সুগার। আর জানি না।
আর বাটার এন্ড অয়েল। কি আছে?
Butter and oil.
কতটা ফেটানো হলো দেখি।
হুম।
হুম, অনেক ফেটাতে আছে, চিনি পুরো গুলবে। ছি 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 ছি। কে খায় এটা? শুশু করিসনি ডাইপারে? তো ডাইপারে এতটুকু শুশু নেই, পরে গেলি আর এলি। গুনু পাচ্ছে, গুনু পাচ্ছে, গুনু পাচ্ছে। ওলে বাবালে, আমি কোকে নিব? ছাল ছাল আমাকে ছাল, ছাল আমাকে ছাল ছাল। ওমা ছেড়ে দিল আর নিজের কাপড়টা ধরলো এখন। এইসব কাজের মাঝখানে ছোট হেল্পারটার দিকে একটু নজর রাখতে হয় যে ও কী করছে কি না। এপাশে বড় হেল্পারটা কাজ করতে থাকুক, ততক্ষণ আমি রাতের ডিনারের জন্য একটু অমলেট বানিয়ে নিচ্ছি। ডিমের সাথে চিনি, তেল, বাটার সব কিছুই ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দুই কাপ ময়দা এর মধ্যে চেলে দিয়ে দেবো। দাঁড়ান, ডিমের এক পাশটা হয়ে গেছে, পাল্টে আরেক পাশটা হতে দিই। ডিনারের টাইম হয়ে এসেছে, একটু পরে ডিনারের জন্য ডাক পড়ে যাবে। দুটো সাইডই হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ডিমটা পাল্টাবার আগে এক কাপ ময়দা দিয়েছিলাম, এখন আরেক কাপ ময়দা চেলে দিয়ে দেবো। এখন এই সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটাকে মিক্স করতে করতে একদম শাইনি হয়ে এসছে ক্রিমের মতো। এখন টুটি ফুটির প্যাকেটটা থেকে কিছু টুটি ফুটি বার করে নেব আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এখন একটা কাপের মধ্যে কিছু টুটি ফুটি, কিছু সাদা কিশমিশ, কিছু কালো কিশমিশ তুলে রেখে নেব আর কিছু সাদা কালো কিশমিশ এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এই কিশমিশগুলোকে আমি দু ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আর একটি উপকরণ যাবে, সেটি হলো ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছুকে লাস্ট বারের মতো ভালো করে মিক্স করে নেব। এখন আমি কিছু আমন্ড আর কিছু কাজুকে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। আমন্ড আর কাজু আমি খুব বেশি কেকের মধ্যে দিলাম না, কেন কি এই শক্ত ড্রাই ফ্রুটগুলোকে কেকের মধ্যে বাড়ির খুব একটা কেউ পছন্দ করে না। আর কিছু আমন্ড আর কিছু কাজুকে কুচি কুচি করে সাইডে রেখে দেবো। এখন বানাবো বাটার পেপার। একটা সাদা পেপারের উপর তেল দিয়ে পেপারটাকে ভালো করে মালিশ করতে হবে। পেপারটার মালিশ হয়ে গেলে ওকে উঠিয়ে নিয়ে বাটির মধ্যে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এখানে আমি দুটো বাটার পেপার বানিয়েছি আর দুটো বাটার পেপারকে বাটির দু সাইডে বসিয়ে দিয়েছি। কেক টিন আমাদের রেডি হয়ে গেছে। এখন ব্যাটারটিকে ঢালার পালা। এখন বাটিটিকে ভালো করে তুলে সুন্দরভাবে কেক টিনের মধ্যে ব্যাটারটিকে ঢেলে দিতে হবে, জাস্ট লাইক this. এখন চামচটাতে যতটুকু ব্যাটার লেগে আছে সেটাকেও ভালো করে চেঁচেই বাটির মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, ব্যাটার এখন রেডি হয়ে গেছে কেক হওয়ার জন্য। এখন এই বাটিটাকে তুলে বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটা লো ছিল, মিডিয়ামে করে দেবো। এখন এই কড়াইয়ের উপরটাকে ঢাকনা, বাটি, থালা, প্লেট যা পাবেন তা দিয়ে ঢেকে দেবেন। কেকটা এখানে হতে থাকুক, ততক্ষণে ক্রিসমাসের রিক স্যান্টার জন্য কী কী বানিয়েছে চলুন আপনাদেরকে একবার দেখিয়ে আনি। এই যে এখানে শোকেসে অনেক কিছু সাজিয়েছে। একটা স্যান্টা বানিয়েছে, সেটাকে রেখেছে, একটা ক্রিসমাস ট্রি বানিয়েছে, একটা গিফটের পটলি বানিয়েছে, আর ছোট ছোট গিফট রাখা আছে। আর ওই যে ক্রিসমাসের ক্রিসমাস ট্রির কার্ডটা দেখছেন, ওটা আমার বানানো, ওটাও ওখানে সাজিয়ে দিয়েছে। আর দেওয়ালির যে লাইটটা ছিল সেইটা লাগিয়েছে। আর নিচে একটা কার্ড দেখতে পাচ্ছেন, ওখানে ও মেসেজ দিয়েছে যে ও স্যান্টার কাছ থেকে কী চায়। চলুন কার্ডটায় কি লেখা আছে গিয়ে দেখে আসি, জানতে হবে তো ছেলের কি ইচ্ছে। কার্ডটায় লেখা আছে আর স্মার্ট রোবট ভেক্টর। ও একটা স্মার্ট রোবট চাই স্যান্টার কাছ থেকে। কাছ থেকে দেখিয়ে আসি চলুন ও কী কী বানিয়েছে। এই দেখুন, এটা হলো একটা স্যান্টা বানিয়েছে ও লাইট দিয়ে, মানে ঘরে যে লাইটগুলো থাকে সেগুলো দিয়ে স্যান্টা বানিয়েছে। ছোট ছোট গিফট আছে, আর এই যে ওর ক্রিসমাস ট্রি, তার সাথে ও দেওয়ালির লাইটগুলোকে জড়িয়ে দিয়েছে, ওপরে একটা ছোট্ট স্টার বানিয়েছে, দারুণ দেখতে লাগছে। তবে এখানে কার্ড আছে, আর ওপাশে তো পুটলি আছে। ও ওর হিসাবে এই সব জিনিসগুলো স্যান্টা দেখবে, দেখে খুব হ্যাপি হবে, খুব খুশি হবে, আর ওকে ভালো ভালো গিফট দিয়ে যাবে। সেই জন্য এত সুন্দরভাবে সব কিছুকে সাজিয়েছে পুরো দিন দিয়ে। ছোট্ট মতো মডেলটা বানিয়েছে, দারুণ দেখতে লাগছে। এর আগে যতবারই ও মডেল বানিয়েছে প্রতিবারই আমার হেল্প নিয়েছে, কিন্তু এবারও একবারও আমার হেল্প নেয়নি, পুরোটাই নিজের থেকে করেছে। ছেলেটার ভিডিও করবো বলে ওকে দাঁড়াতে বললাম, কিন্তু যেই ক্যামেরা অন করেছি ও পালিয়ে গেছে। কেকটাকে উঠিয়ে দেখে নেবো কতটা হয়েছে। অনেকটাই হয়েছে কেকটা। এখন ওর মধ্যে ওই যে কাপে করে রেখেছিলাম যে কিশমিশগুলো, সেইগুলো সব দিয়ে দেবো। কিছু টুটি ফুটি, কিছু কিশমিশ, কিছু আমন্ড আর কিছু কাজু। এখন আবারও কেকটাকে ঢাকা দিয়ে পুরোটাকে হতে দেবো। কেকটা অনেকটাই হয়ে গেছে। এখন একটা টুথপিককে এর মধ্যে ঢুকিয়ে দেখে নেবো পুরো ভেতরটা হয়েছে কিনা। হালকা ভেজা ভেজা আছে দেখুন টুথপিকটা, তার মানে ভেতরটা পুরোপুরি হয়নি। আবারও ঢাকা দিয়ে পুরোটা হতে দেবো। প্রায় পঞ্চাশ মিনিট মতো হয়ে গেছে, আর কেকটা দেখুন উপর থেকে একটু ফেটেও গেছে। এখন টুথপিক ঢুকিয়ে দেখে নিচ্ছি যে পুরোপুরি হয়েছে কিনা। অনেকটা ফুলেছে। এই দেখুন টুথপিকের গায়ে কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার বেরিয়েছে। তার মানে পুরো কেকটা এখন হয়ে গেছে। কেক আমার রেডি হয়ে গেছে। তবে কেক এখন অনেক গরম আছে, এটা ঠান্ডা হওয়ার পর এর বাটার পেপারগুলোকে খুলবো। হোমমেড কেক যদি আপনারা একদিন পরে খান তাহলে কিন্তু ওর টেস্ট অনেক ভালো হয়। তাহলে আজকে এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।